aji bijon ghore নিশীথ রাতে আসবে যদি শূন্য হাতে। আজকের ক্লাসে এই রবীন্দ্রসঙ্গীতটির harmonium অংশ আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। aji bijon ghore এই রবীন্দ্রসঙ্গীতটি প্রথম পর্বে swaralipi অংশ ভেঙে ভেঙে গেয়ে দেখিয়ে দিয়েছিলাম এবং তাল এবং তবলার ঠেকা ভেঙে ভেঙে বিশ্লেষণ করে দেখিয়ে দিয়েছিলাম। তখন harmonium অংশ দেখাতে পারিনি, কেননা তাতে ভিডিও অনেক বড় হয়ে যেত। তাই বলেছিলাম দ্বিতীয় পর্বে harmonium অংশ দেখিয়ে দেব। আজকে দ্বিতীয় পর্ব, দ্বিতীয় পর্বে দেখাচ্ছি harmonium অংশ। শুরু করছি আজকের ক্লাস। হারমোনিয়ামের বাঁ দিক থেকে এক, দুই, তিন, চার, পাঁচ, এই পাঁচ নম্বর কালো পর্দাটি হলো বি ফ্ল্যাট বা এ শার্পের সা। আমি সব ভিডিও ক্লাসেই হারমোনিয়ামের পর্দাগুলো আপনাদের লিখে লিখে বুঝিয়ে চিনিয়ে দিই। সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা, কড়িমা, পা, শুদ্ধ ধা, শুদ্ধ নি, তারপর তার সপ্তকের সা, তার সপ্তকের শুদ্ধ রে, তার সপ্তকের শুদ্ধ গা, নিচে মন্দ্র সপ্তকে শুদ্ধ নি, পা। এই স্বরগুলো বা পর্দাগুলো বাজবে। সা থেকে শুরু হচ্ছে। আজি সানি বিজন সা সা গা ঘ গা মা রে। এই জায়গাটা আমি ভেঙে দেখালাম। ঘরে নিশীথ পাপা মা রা পা মা তে, ধা স্পর্শ করে পা পা, আসবে, পা স্পর্শ করে মা, মা গা, আবার গা স্পর্শ করে রে। যদি রে গা মা গা শূন্য সানি নে হাতে নিধানি সা আমি সা সা। খুব ধীরে ধীরে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তাইতে সা সা কি ভয় গা গা মা, একসাথে দেখাই। তাইতে কি ভয় মানি পা পা সা জানি সানি, মা থেকে পাতে আসতে হবে। মানি জানি, তারপর নি থেকে পাতে, জানি পা পা সা বন্ধু সানি, জানি তোমার মাগা আছে তো গা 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 হাত গামা পাধা খানি পামা aji গারে সানি bijon ghore সা সা গা গা মারে গা মা গা। তারপর অন্তরা। চাওয়া পা পা মা, পা ধা স্পর্শ করে পা আবার করিমা, চাওয়া পা পা মা পাওয়ার, একই রকম পা পা মা পথে পথে, একই রকম পানি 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 পানি, তারপর নি থেকে সা, দিন সাগা, আবার গা থেকে রেতে, কেটেছে রে নি সা, কোন পাসাসানি মতে পানি এখন পাপা সময় পাসানি হলো পামা পামা তোমার ধাপা কাছে মাগা আপনাকে গামানিধা দি পা মাঘা পা আনি মাগারে জানি সানি জানি সাগা বন্ধু সানি জানি সাগা তোমার পাপা আছে পাপা তোহার পামা পা মাঘা খানি পামা আজি গারে সানি বিজন ঘরে। এবার সঞ্চারী অংশ। আধার থাকুক সাসা নিনে দিকে দিকে পানি নিসা আকাশ সানি অন্ধ পানি নে করা নিশা তোমার গাগা পরুষ গা মা পা ধা পা মা পা থাকুক মাগা আমার গাগা হৃদয় গা মা পা ধা পা মা পা ভরা মাগা। তারপর শেষ অংশ আভোগ। গা থেকে যেতে হবে পাতে।
জীবন পাপামা দোলায় পাপামা দুলে পানি দুলে, একই রকম দুলে দুলে, তারপর নি থেকে সাথে আসতে হবে। আপনারে সাগারে নিসা ছিলেন পাশাসানি ভুলে পানি, এখন পাপা জীবন সানি পা মরণ মাপা দুদি ধাপা দিয়ে মাগা নেবে গামানি। তারপর নি থেকে ধাতে আসতে হবে। আমায় নি স্পর্শ করে ধা, আবার ধা স্পর্শ করে পা। আমায় ধাপা টানি মাগারে জানি সানি জানি সাগা বন্ধু গা, এখানে গা স্পর্শ করে সাথে আসতে হবে। সানি বন্ধু জানি সাগা, তারপর গা স্পর্শ করে পা। তোমার পাপা আছে পাপা তো হাত পা মা পা মাধা, তারপর ধা থেকে পাতে, ধা স্পর্শ। খানি পামা আজি গারে সানি বিজন ঘরে। এই ছিল harmonium অংশ। swaralipi অংশ এবং harmonium অংশ, এই দুটো অংশ ভালো করে যদি আপনারা অনুসরণ করেন তাহলে আশা করি সম্পূর্ণ গান সহজে শিখে নিতে পারবেন। এই ছিল আজকের ক্লাস। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।